সঞ্চয়পত্র বিক্রির রাশ টেনে ধরতে এই খাতে বিনিয়োগ সীমা বেঁধে দিতে চায় সরকার। একই সাথে এক্ষেত্রে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকে নিরুৎসাহিত করতে বিদ্যমান স্কিমগুলোতে পরিবর্তন আনার কথা ভাবা হচ্ছে। এ সংক্রান্ত একটি প্রস্তাবনা এরই মধ্যে অর্থ মন্ত্রণালয়ে জমা দিয়েছে জাতীয় সঞ্চয় অধিদপ্তর।
সঞ্চয়পত্র বিক্রির মাধ্যমে নাগরিকের কাছ থেকে ঋণ নেয় সরকার, বিনিময়ে সুদ দেয় মুনাফা হিসেবে। গেল অর্থবছর এই খাত থেকে উনিশ হাজার কোটি টাকা সংগ্রহের লক্ষ্য ছিল সরকারের, কিন্তু বছর শেষের হিসেব বলছে বিক্রি হয়েছে সাড়ে বাহান্ন হাজার কোটি টাকার সঞ্চয়পত্র। এর সঙ্গে সুদ বাবদ পনেরো হাজার কোটি টাকা আর পুরনো সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তির কারণে প্রায় তেইশ হাজার কোটি টাকা সরকারকে পরিশোধ করতে হয়েছে গেল অর্থবছরে।
ইদানিংকাল একটা ট্রেন্ড আমরা লক্ষ্য করছি, হয়তো উচ্চবিত্ত তারাও কিন্তু সঞ্চয়পত্রে বিনিয়োগের দিকে ঝুঁকেছে। ঝুঁকেছে একটাই কারণ যে ব্যাংকের সাথে এটার একটা ফারাক আছে, অথবা শেয়ার বাজারে গিয়ে তারা নিশ্চিত হতে পারছে না যে তারা এখান থেকে লাভবান হবে কিনা, যার জন্য সঞ্চয়পত্রে বিনিয়োগের ইয়েটা মাত্রা অস্বাভাবিক হারে বেড়ে গেছে। তো এটা নিয়ে কিন্তু আমাদের অধিদপ্তরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে যে এইটা রোধকল্পে আমাদের কি করা যেতে পারে।
এর প্রেক্ষিতে সঞ্চয় অধিদপ্তর একটি প্রস্তাবনা এরই মধ্যে অর্থ বিভাগ ও অভ্যন্তরীণ সম্পদ বিভাগে জমা দিয়েছে, যেখানে পেনশনার ছাড়া বাকি সব সঞ্চয়পত্রে বিনিয়োগের ঊর্ধ্বসীমা পঁচিশ লাখে বেঁধে দেওয়ার কথা বলা হয়েছে। পরামর্শ এসেছে যৌথ ও নাবালকের নামে সঞ্চয়পত্র কেনার বিধান বন্ধ করার। সেই সঙ্গে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকেও নিরুৎসাহিত করতে চায় সঞ্চয় অধিদপ্তর। তবে স্বল্প আয়ের মানুষের মুনাফা আরও বাড়ানোর পক্ষে সংস্থাটি।
একদম স্বল্প বিনিয়োগকারী যারা, তাদের মুনাফার হার আরও আকর্ষণীয় করা যেতে পারে। আর এই জন্য করতে হবে টোটাল সিস্টেমটা ডিজিটালাইজড। অর্থাৎ আমি বললাম যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে তার মুনাফার হার বেশি থাকবে, এরপর থেকে মুনাফার হার কম থাকবে। তখন আমি এটা ডিটেক্ট করব কি করে? আমার যদি ডিজিটালাইজড সব কাজ থাকে তাহলেই যে এক্স কোন ইনস্ট্রুমেন্টে কত টাকা বিনিয়োগ করেছে আমি যাতে তার ন্যাশনাল আইডি ক্লিক করলেই বুঝতে পারি। অর্থাৎ এটি সরকার বান্ধব হতে হবে, পাশাপাশি আমাদের যারা সঞ্চয়পত্রে বিনিয়োগকারী আছে সেটি বিনিয়োগকারী বান্ধবও যাতে হয়।
দেশে সঞ্চয় স্কিমের সংখ্যা মোট এগারোটি। এর মধ্যে পারিবারিক পেনশনার তিন মাস মেয়াদি এবং পাঁচ বছর মেয়াদি সঞ্চয়পত্রের বিক্রি সবচেয়ে বেশি, যেখানে এগারো থেকে পৌনে বারো ভাগ পর্যন্ত সুদ পাওয়া যায়। Saurav Rahman, business report, Maasranga television.